আজ আমরা একটি ভালো মানের মাল্টি সকেট তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই জেনে থাকেন এ ধরনের গ্যাং সকেট বা কম্বাইন্ড সকেট ব্যবহার করে বিভিন্ন বিল্ডিংয়ে মূলত হেভি মানের লোড ব্যবহার করা হয়। তো আমরা দুই গ্যাং তলা নিয়েছি এবং দুটি কম্বাইন সকেট বা গ্যাং সকেট নিয়েছি এবং তার সাথে একটি থ্রি পিন প্লাগ নিয়েছি। থ্রি পিন প্লাগ যেহেতু নিয়েছি, আমাদের থ্রি কোর ক্যাবেল ব্যবহার করতে হবে, কারণ আমাদের আর্থিন কানেকশন করতে হবে বা গ্রাউন্ড কানেকশন করতে হবে। দেখেন কিভাবে আমি কানেকশনগুলো করি এবং কিভাবে তৈরি করি আপনারা দেখতে থাকুন। এখানে যে বড় পিন দেখছেন তিন পিনের মোটা, সেটি মূলত আর্থিনের জন্য ব্যবহার করা হয় এবং সাইড থেকে আমি একটি ছিদ্র করে নিচ্ছি আমার ব্যবহারের সুবিধার জন্য। এই দিক থেকে ক্যাবেল বের করতে হবে। দেখেন ছিদ্র করে নিয়েছি তাতাল ব্যবহার করে। আমি এখান থেকে ক্যাবেল বের করছি না, এই ছিদ্র দিয়ে আমি ক্যাবেল ব্যবহার করব। তো হেভি মানের ক্যাবেল নিয়ে আসছি। দেখেন আমার একটি কম্পিউটার এবং একটি প্রিন্টার চলবে, তো সেক্ষেত্রে আমি আর্থিন সরবরাহ করব। দেখেন আমি হলুদ ক্যাবেলটি আর্থিন ক্যাবেল হিসেবে রেখে দেব এবং অন্য দুটি ক্যাবেল রেড এবং ব্লু ক্যাবেল রয়েছে সেটা আমি ফেজ এবং নিউট্রালের ক্ষেত্রে ব্যবহার করব। তো স্বাভাবিকভাবে যেভাবে কম্বাইন সকেট কানেকশন করতে হয় সেভাবেই কানেকশন করতে হবে। শুধুমাত্র ওই যে আর্থিন ক্যাবেলটি সেটা আর্থিন যে কানেক্টর রয়েছে সেখানে সংযোগ করতে হবে। দেখ এখানে এন এবং এল সিম্বল রয়েছে, এন অর্থাৎ নিউট্রাল এবং এল অর্থাৎ লাইন বা ফেজ। তো যেহেতু দুটি গ্যাং সকেট রয়েছে আমি একটি শর্ট ক্যাবেলের মাধ্যমে টেনে নেব এবং তার আগে আমি সুইচ কানেকশন করব। এখানে সুইচগুলি আলাদা রয়েছে, তো আলাদা গ্যাং সকেটে যদি সুইচ আলাদা থাকে তাহলে একটি সুবিধা পাওয়া যায়, তা হলো সুইচ যদি কখনো খারাপ হয়ে যায় ওই সুইচটি বাদ দিয়ে ডাইরেক্ট ব্যবহার করা যায়, সুইচ বাদ দিয়ে সরাসরি ব্যবহার করা যায়। আর যদি সুইচ কানেকশন আলাদা না থাকে, ভিতরে থাকে গ্যাং সকেটের ভিতরে, তাহলে সুইচ নষ্ট হলে সকেটটি বাতিল হয়ে যায়। দেখেন প্রথমে আমি নিউট্রাল কানেকশন করছি, এই যে তার সাথে একটি শর্ট ক্যাবেলের মাধ্যমে আমি সাইডে যে আরেকটি গ্যাং সকেট হবে সেই সকেটের জন্য আমি ক্যাবেল এখানেও সংযোগ করছি। দেখেন প্রথমে নিউট্রাল সংযোগ করছি, ওই যে সবুজ ক্যাবেল, এবং ফেজ ক্যাবেলটি আমি এই সুইচের ইনপুট প্রান্তে দিব এবং সুইচ অন করলে ওই যে এল লেখা রয়েছে ঠিক সেখানে একটি শর্ট ক্যাবেলের মাধ্যমে আমি সংযোগ করে দিয়েছি। দেখেন কিভাবে আমি সংযোগগুলো করছি। শুধুমাত্র গ্যাং সকেট যেভাবে সংযোগ করতে হয় ওইভাবেই আমি এখানে দুটি সকেট ব্যবহার করছি। তো আপনারা আপনাদের বাসা বাড়িতে, অফিসে অথবা যে কোনো প্রয়োজনে আপনারা হেভি মানের মাল্টি সকেট তৈরি করে নিতে পারেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী যে ধরনের লোড চলবে আপনারা সেই অনুযায়ী সকেট তৈরি করে নেবেন। দেখেন আমি আর্থিন ক্যাবেল কানেকশন করব। ওই যে হলুদ ক্যাবেলটি রয়েছে ইয়েলো, ওই ক্যাবেলটি আমি আর্থিনের জন্য সিলেক্ট করেছি এবং এখান থেকে এই কালো ক্যাবেলের মাধ্যমে আমি পরবর্তী সকেটের জন্য আর্থিন সংযোগ করব। তো যেহেতু আমার এই বিল্ডিংয়ে আর্থিন বাসবার রয়েছে, হেভি মানের আর্থিন মূলত মাটিতে পোতা রয়েছে, এ কারণে আমি আর্থিন সরবরাহ করছি। দেখেন আমি সুইচ সুইচের ইনপুটে ফেজ সংযোগ করেছি এবং শর্ট ক্যাবেলের মাধ্যমে সুইচ অন হলে ওই কানেক্টরে এল চিহ্নিত যে কানেক্টর সেখানে ফেজ ইনপুট হবে এবং নিউট্রাল সরাসরি এই এন চিহ্নিত টার্মিনালে চলে যাবে। দেখেন এই সকেটটাও ঠিক একই মানের। আমি দেখেন কিভাবে সংযোগ করে দিচ্ছি। প্রত্যেকটা কানেক্টর খুব ভালোভাবে টাইট হতে হবে, কোনোভাবে লুজ কন্ট্যাক্ট না হয়। লুজ কন্ট্যাক্ট হলে মূলত চিরচির করে আগুন জ্বলবে এবং এখানে ক্ষতি হবে, পুড়ে যাবে। একটি ক্যাবেল টাই ব্যবহার করে আমি সাপ্লাই ক্যাবেলটি শক্ত করে এখানে আটকিয়ে দেব যাতে হ্যাঁচকা টানে বের হয়ে না যায়। দুই গ্যাং সকেট ব্যবহার করছি, দেখেন এ কারণে আমি দুই গ্যাং তলা নিয়েছি বা দুই গ্যাং সুইচ বোর্ড নিয়েছি। স্ক্রুগুলি আটকিয়ে আমি থ্রি পিন যে প্লাগ রয়েছে তাতে আর্থিন কানেকশন সহ আমি মূলত ক্যাবেল কানেকশন করব। খুবই সহজ কাজ। তো এই ধরনের মাল্টি সকেট তৈরি করতে আপনাদের প্রফেশনাল ইলেকট্রিশিয়ান হওয়ার প্রয়োজন নেই, আপনারা নিজে থেকেই চেষ্টা করলে পারবেন। অনলাইনে বা ইউটিউবে এ ধরনের মাল্টি সকেট সংযোগ করার বেশ কিছু ভিডিও রয়েছে, আমার চ্যানেলেও পূর্বে এ ধরনের ভিডিও রয়েছে। তো আজ যেহেতু একটি ভালো মানের ক্যাবেল ব্যবহার করে আমি আর্থিন সহকারে মাল্টি সকেট তৈরি করছি, আপনাদের সাথে শেয়ার করছি। যদি আর্থিন সহকারে মাল্টি সকেট তৈরি করা হয় তাহলে মূলত পিসি অথবা যে কোনো ইলেকট্রিক যন্ত্রাংশ যেগুলো মূলত মেটাল বডি তা ব্যবহারের ক্ষেত্রে মূলত সেফটি থাকে। ব্যবহার করতে গেলে অনেক সময় বডি হয়ে যায় বা যে কোনো কারণে বডি হয়ে গেলে মূলত বৈদ্যুতিক যন্ত্রাংশের ক্ষতি হয় অথবা সজোরে শক লাগে। এ কারণে মূলত যদি মাল্টি সকেটে একটি আর্থিন ক্যাবেল সংযোগ করা যায় তাহলে ওই যে সার্কিট ব্রেকার রয়েছে তা ট্রিপ করবে। আমি থ্রি পিন প্লাগ সংযোগ করব, এ কারণে আমি ক্যাবেল যে ইনসুলেশন তা রিমুভ করে নিচ্ছি। ক্যাবেল বেশ হেভি মানের ক্যাবেল, তো মাপ অনুযায়ী আমি ক্যাবেল কেটে নেব। দেখেন এই পাশে লেখা রয়েছে এন এবং বাম পাশে লেখা রয়েছে এল। তো আমি প্রথমেই আর্থিন ক্যাবেল সংযোগ করছি। ওই যে মোটা পিন উপরের দিকে ওটা আর্থিন ক্যাবেল এবং ডান পাশে উল্টা দিকে দেখেন ডান পাশে ফেজ এবং বাম পাশে নিউট্রাল ক্যাবেল চিহ্ন দেওয়া রয়েছে। তো এভাবে যদি সিম্বল দেখে কানেকশন করা হয় তাহলে মূলত কাজটা সঠিক হয়। এই যে দেখেন আমি Three pin plug cable connection করে দিয়েছি। হয়ে গেল আমার মাল্টি সকেট তৈরি করা। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু আপনাদের ক্যাবেল প্রয়োজন হবে ততটুকু ক্যাবেল ব্যবহার করে আপনারা মাল্টি সকেট তৈরি করে নেবেন।